শিরিকের গুনাহ আল্লাহ কখনই ক্ষমা করবেন না। শিরিক শিরিক দুই প্রকার, শিরকে জলি, শিরকে জলি, শিরকে খফি। শিরকে জলি মানে প্রকাশ্যে একবারে সরাসরি শিরিক, আরেকটা হচ্ছে গোপনে শিরিক। প্রকাশ্যে শিরিক কেমন? আল্লাহকে ছাড়া কারোর সামনে মাথা নত করে সেজদা দেওয়া, এটা প্রকাশ্য শিরিক। আরেকটা শিরিকে খফি হইল, ইস এই বছর যদি হ্যাঁ ভালো করে আমার জমিনে ফসল না হইতো তো না খাইয়া মারা লাগতো, এটা একটা গোপনীয় শিরিক। এই বছর যদি চাকরিটা না হইতো না খাইয়া মারা যেত, এই বছর যদি সরকার থাকতো তাহলে না খাইয়া মারা যেত। এই জাতীয় কথাগুলা বলা শিরিকে খফি। এই কথাটার মধ্যে শিরিক লুকায়িত আছে। আরেকটা কারো মাজারে গিয়ে সেজদা দিয়ে একবার সন্তান চাওয়া, বাবা বহু জায়গায় গেছে কোনো সন্তান হয় না, শেষ পর্যায়ে বাবা শাহজালাল বাবা ইয়ামানি আপনার কাছে আইছে আপনি একটা সন্তান দেন, বা দেওয়ানবাগি বাবা আপনার কাছে আইছে আপনার কাছে সন্তান, এটা শিরকে জলি। এই শিরকটা আল্লাহ কখনো মাফ করবে না। সরাসরি বুঝা শূন্য কারো কাছে সন্তান চাওয়া, সম্পদ চাওয়া, কাউকে সেজদা দেওয়া, সেজদা দেওয়ার উপযোগী মনে করা, এটা শিরকে জলি। এই শিরিক আল্লাহ কখনো মাফ করবে না। ওই যে লোকমান হেকিম তার সন্তানকে প্রথম যে নসিহতটা করতে, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। হে আমার সন্তান, তোমার আমি ওসিয়ত করলাম, তোমাকে আমি উপদেশ দিলাম, কখনোই না, কখনোই না, নেবার কখনোই শিরিক করবা না, আল্লাহর সাথে শরীক করবা না। ইয়া বুনাইয়া, হে আমার সন্তান, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করবা না, ইন্না শিরকা লাযুলমুন আযীম। শিরিক একটা বড় ধরনের অন্যায়, বড় ধরনের অপরাধ, এ বড় ধরনের জাম্বুন, জাম্বুন কাসিরুন, বড় ধরনের গুনাহ। এই গুনাহটা সহজে মাফ হয় না, তওবাতুন নাসুহা করলে সহজে মাফ হয় না। এখন তো মুহাক্কিকিনে কেরাম বলছে যদি তওবাতুন নাসুহা করে আর জীবনে শিরিক করবে না তাহলে আল্লাহ ক্ষমা করে দিতে পারে। তবে এই গুনাহটা দ্বিতীয় পর্যায়ে, এক প্রকার জাম্বুন ইউগফারু, যেই গুনাহটা মাফ করা হয়, যেমন নামাজ পড়েন নাই আল্লাহর কাছে ক্ষমা চাইলে ক্ষমা দিয়ে দিবে, রোজা রাখেন নাই আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা দিয়ে দিবে, হঠাৎ করে বেপরদা হয়ে গেছে আল্লাহ ক্ষমা করে দিবে, হঠাৎ করে আপনি একটা অন্য গুনাহ করছেন আল্লাহ ক্ষমা করে দিবে। দ্বিতীয় নম্বর জাম্বুন লা ইউগফারু, যেই গুনাহটা কখনো আল্লাহ ক্ষমা করবেন না, যেমন শিরিকের গুনাহ, এটা আল্লাহ কখনোই ক্ষমা করবেন না।
আয় রব্বি জাহা জুলমত সে আলম কো মিটা দো, আয় রব্বি জাহা জুলমত সে আলম কো মিটা দো, জালেম কি জুলুম কে খুদা হামকো বাঁচা দো, জালেম কি জুলুম সে খুদা হামকো বাঁচা দো। সকল প্রকারের জুলুম থেকে আল্লাহ আমাদের দেশ থেকে, দেশকে, আমাকে, আপনাকে, সকলের পরিবারকে হেদায়েত হেফাজত করুক, সবাই বলি আমিন। তাহলে দ্বিতীয় প্রকার গুনাহটা আল্লাহ পাক কখনো ক্ষমা করেন না। তৃতীয় নম্বর জম্বনীয় জাজাফি, ওই গুনাহটা মাফ হবে, তবে কিছু শাস্তি ভোগ করা লাগবে, আযাব ভোগ করা লাগবে। যেমন এক একটা কবিরা গুনাহ, কাবিরুন অর্থ হইল বড়, আরবিতে কাবিরুন, কবির, কবির মানে বড়, সগীর, সগীর মানে কি ছোট। আমরা বলি না রব্বি রহমুহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহমুহুমা কামা রব্বায়ানি সগীরা। সূরা বনী ইসরাইল আল্লাহ দোয়া শিখিয়ে দিয়েছে, তোমরা পিতামাতার জন্য যখন দোয়া করবা এই দোয়াটা পড়বা। এটার অর্থ হইল রব্বি রহমুহুমা, হে রব আমার পিতামাতার উপর উপরে আপনি রহম করেন, দয়া করেন, কামা যেমনিভাবে রব্বায়ানি সগীরা, ছোটকালে আমাদের উপর দয়া করেছে, এমন দয়াটা আল্লাহ আমার পিতামাতার উপরে করেন। ছোটকালে কেমন দয়া করছে? এই সগীরা, এই শব্দটা থেকে সগীর মানে ছোট, সগীরা গুনাহ মানে ছোট গুনাহ, কাবীরা গুনাহ মানে বড় গুনাহ। ছোটকালে পিতামাতা আমাদের উপর কেমন দয়া করছে, আমি আর আপনি বলি নাই মা পেটে খিদা লাগছে দুধ দেন, মাত্র কিছু ওয়া ওয়া দুইবার চিৎকার দিছি, মা বুঝতে পারছে বাচ্চার খিদা লাগছে, তাড়াতাড়ি এসে খাওয়াই দিয়েছে। মানে চাই নাই তারপরে দিয়ে গেছে। এটা একটা বড় দয়া না, বড় দয়া। আমার আপনার কখন গোসল লাগবে, দুই বছর কথা বলার আগ পর্যন্ত বলতে পারি নাই, গোসল করা লাগবে। কিন্তু মা কিন্তু বাবা কিন্তু একদিন বা একদিন পর পর, দুই দিন পর পর দেখছে শরীর গামাইয়া গেছে, তখনই তাকে গোসল দিয়া দিছে যে বাচ্চার শরীর গামাইয়া গন্ধ হয়ে গেছে, গোসল দিয়া দাও। আমরা চাই নাই, বলি নাই আমি গোসল করব, কিন্তু এমন দয়া কইরা মা বাবাই সময় অন্তরে গোসল করে দিছে। আমার আপনার কখন খানার প্রয়োজন ছিল বুঝতে পারি নাই, বুঝিও নাই, বাসাও তখন আমাদের নাই, কিন্তু মা আমাকে টাইম মতো সকাল বিকাল দুপুর চার বেলা পাঁচ বেলা ছয় বেলা দশ বেলা দুধ খাওয়াই দিছে, দয়া করছে। এই জন্য পিতামাতার জন্য আল্লাহ দোয়া শিক্ষা দিয়ে দিছে, তোমরা যখন আমার কাছে পিতামাতার জন্য দোয়া করবা এই দোয়াটা করবা। ছোটকালে বাচ্চার প্রতি পিতামাতা যেমন দয়ার রহম করেছে, আল্লাহ আমার পিতামাতার উপর আপনি অমনি দয়া করেন। আমার পিতামাতার মরার পরে এই কবরে কখন কি লাগবে সে বলতে পারবে না, তখন আপনি নিজে দিয়ে দিয়েন।
আমরা যখন ছোটোকালে বলতে পারিনি কখন গোসল লাগবো, কখন খাওয়ান লাগবো, তা আমার পিতামাতা আল্লাহ কবরে আছে বা জীবিত আছে, তারা হয়তো বোঝে না, জানে না কখন কি লাগবে। আল্লাহ পিতামাতা যখন আমাদেরকে আমাদের খোঁজা ছাড়া, চাওয়া ছাড়া দিয়ে দিছে, দয়া করছে আমাদের উপর, আপনি এমনি আমার পিতামাতার উপর চাওয়া ছাড়াই, খোঁজা ছাড়াই আপনি এভাবে দয়া রহমত করে দিয়েন, যখন যেটা প্রয়োজন তখন সেটা দিয়ে দিন। এই দোয়াটার সারমর্ম কথা হয়েছে এটা। সগীরম, সগীরন মানে ছোট গুনাহ, ছোট গুনাহ এগুলা হক্কানি রব্বানি আলেম ওলামাদের চেহারার দিকে তাকালে সগীরা গুনাহ মাফ হয়ে যায়, ছোট গুনাহ যেটা। পিতামাতার চেহারার দিকে নেক নজরে তাকালে সগীরা গুনাহগুলো মাফ হয়ে যায়। কাবা শরীফের দিকে তাকাইলে সুন্দর করে নেক নজরে হুম সগীরা গুনাহগুলো মাফ হয়ে যায়। আমরা যে অজু করি, অজুর যে অজব অঙ্গ, হাত পাও মুখ মাথা মাথা পায়ের টাকনু পর্যন্ত দুই, এগুলো দোয়ার সাথে সাথে আল্লাহ পাক সগীরা গুনাহগুলো মাফ করে দেন। সুবহানাল্লাহ। সগীরা গুনাহ এভাবে মাফ হয়ে যায়। কিন্তু কবিরা গুনাহ, বড় গুনাহ, ওই গুনাহটা কখনো তওবা ছাড়া মাফ হয় না। একটা কবিরা গুনার জন্য সাত থেকে সাড়ে সাত হাজার বছর পর্যন্ত জাহান্নামে জ্বলা লাগে। মানে একটা গুনার জন্যই থাকা লাগবে জাহান্নামে সাত হাজার বছর। জাহান্নাম মানে বাংলাদেশের দোজক বলতে পারেন আর কি, মানে আযাবের জায়গা আর কি। জাহান্নামের মধ্যে একটা আলাদা উপত্যকা আছে, এটার নাম হলো জুব্বুল হজন। জুব্বুল হজন এটা জাহান্নাম, এটার ভিতরে একটা একটা জায়গার নাম হচ্ছে জুব্বুল হজন। দৈনিক চারশো বার ওই জুব্বুল হজন থেকে স্বয়ং জাহান্নামে আল্লাহর কাছে আশ্রয় কামনা করে, আল্লাহ আমিও তো জাহান্নাম, আমার পেটের ভিতরে যে জুব্বুল হজন আলাদা একটা উপত্যকা, দৈনিক চারশো বার জাহান্নামে ওই জুব্বুল হুজন জায়গা থেকে আল্লাহর কাছে আশ্রয় কামনা করে, আল্লাহ এখানে কি অকাত্য লাঞ্ছিত অপমানিত আযাবের জায়গা হয়েছে জাহান্নামের মধ্যে জুব্বুল হুজন জায়গা। যেমন দুনিয়াতে আযাবের জায়গা জেলখানা, এই জেলখানার ভিতরে আবার আয়নাঘর, মানে এটা আরো মহা শাস্তির জায়গা, মানে কঠিন শাস্তির জায়গা। এমনি জাহান্নাম, এর আযাব আছে, সাদা হরেক কিসিমের আযাব আছে। কারো জিহ্বা টান দিয়ে বের করে এক মাইল লম্বা করছে, আগুনের কেচি দিয়ে একটা কেচির মাথায় এক ফেরেশতা ধরছে, আরেক কেচির মাথায় আরেক ফেরেশতা ধরছে, আগুনের কেচি দিয়ে জিহ্বা কাটতেছে, কাটতে লাগতেছে তিন দিন, আবার এই তিন দিন শাস্তি, আবার তিন দিন পরে জোড়া লাগছে, এই এক কিসিমের আযাব। আবার আরেক জায়গার মধ্যে সে সবসময় মিথ্যা কথা বলতো, তাহার গাল এখান থেকে ফেরে চোয়ালের শেষ পর্যন্ত আছে, এই তিন দিন লাগাইয়া কাটতেছে, কারণ গাল কিন্তু এতটুকু থাকবো না, গাল হবে এক একটা জাহান্নামেরই তিন মাইল লম্বা বানাবে, তা এই অনুপাতে তাহার মোটা হবে, গাল বড় হবে, দাঁত বড় হবে, সেই অনুপাতে কেসি লাগবো। ওই কেসি দিয়ে এক একটা গালের চোয়াল কেটে আনতে তিন দিন, মতান্তরে চল্লিশ দিন লাগবো, কাটতে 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 আনবো। এগুলো শাস্তি পাইতেছে, রক্ত পড়তেছে, কাটতেছে।
জাহান্নামের আযাব যদি ফেরেশতা, তারা হবে বোবা, তারা হবে বয়রা, তাদের কোনো স্মরণ শক্তি বা শোনার শক্তি, মানে দয়ার মায়ার যে ক্যাপাসিটি আছে টোটাল বিলুপ্ত করে ব্যাপারে কোনো দয়া মায়া নেই। যে জল্লাদ আর যাদেরকে ফাঁসি দেওয়া হয়, জল্লাদের মায়া দয়া থাকে না। যদি মায়া দয়া আপনি বা আমি একটা মানুষকে ফাঁসি দিতে পারব না, এর আগে আমি আর আপনি স্ট্রোক করে নেবো বা নিজের কাছে খারাপ লাগবো, কান্নাকাটি, হাত কাঁপবো, কিন্তু জল্লাদ জি তার কিন্তু হাত দশটা ফাঁসি দেওয়া হলেও তার হাত কাঁপবে না। কারণ সে এগুলা করতে করতে দেখতে দেখতে তার জেলখানে রাখতে রাখতে তার মন মেজাজ মস্তিষ্ক একবারে বানরের মতো হয়ে রয়েছে, মানে পশুর মতো হয়ে গেছে, তার আর মানুষত্ব তার ভিতরে নেই। তো জেলখানার ভিতরে যাদেরকে দিয়ে কঠিন শাস্তি দেওয়া হয় ওরাও এরকম হয়ে থাকে। তো যেই ফেরেশতাদের গিয়া দিয়ে জাহান্নামের ভিতরে আযাব দেওয়া হবে, তারা আপনি কানবেন, দয়া লাগবে যে আস্তে করে কাটি, টোটাল কোনো দয়ার আর্দ্রতা নেই, মায়া মহাব্বত কানে শুনবো টোটাল না, হে হের কাজ করতে যাব, কানতে কানতে চোখ বাসায় একবারে সাগর হয়ে যাবে, এক সেকেন্ডের জন্য বিরাম দেবে না। এভাবে এক এক কিসিমের শাস্তি দিতে থাকবে। এক একটা কবিরা গুনার জন্য কমপক্ষে সাত হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলা লাগবে, শাস্তি ভোগ করা লাগবে। তৃতীয় প্রকার যে গুনাহ আমরা বললাম জাম্বুন ইউজাজা ফিহি, তৃতীয় নম্বর ওই গুনাহ যেটা মাপ করবে তবে কিছু শাস্তি ভোগ করার পরে, কবিরা গুনাহ বা এরকম গুনাহ রয়েছে আমল নামার ভিতরে, আল্লাহ মাফ করবে দশ হাজার বছর, এক লাখ বছর, দুই লাখ বছর, তিন লাখ বছর শাস্তি দিয়া এরপরে ওগুলো তার সাজা হয়েছে। তো যেটা বললাম জুব্বুল হোজন ওইখানে হয়েছে কষ্টদায়ক, যন্ত্রণাদায়ক, বেদনাদায়ক এবং বেয়াজ্জতিমূলক আযাব। দেখেন একটা আছে আপনি পাপ করছেন, পাপের জন্য আপনার দশ বছর সাজা দিয়েছে। আর একটা হয়েছে আপনি পাপ করছেন, আপনার ল্যাংডা করাইয়া জাঙ্গাটা দেখাইয়া মানুষের সামনে পিটাইয়া আদামারা কইরা জোতার মালা পরাইয়া তারপরে জেলখানে নিয়েছে, এইটাও সাজা। আরেকটা হইল গিয়া আপনি কোনো অন্যায় করছেন, আপনার নামে দশ বছর সাজা, জেলখানে ঢুকেছেন, এইটাও সাজা। আরেকটা একবারে রাস্তায় পিটাইয়া জোতার মালা দিয়া মাইরা আদামারা কইরা ছেলের সামনে, মেয়ের সামনে, বউয়ের সামনে ভিডিওর সব ক্লিপ দিয়া এরপরে শাস্তি দেওয়া, এইটা হইলো আরেকজন হচ্ছে। এইটা হইলো দর্দনায়ক, কঠিন, বেদনাদায়ক, লাঞ্ছনাদায়ক আযাব। প্রাণের ভাইয়ের আমার, এই জুব্বুল হোজন জায়গার ভিতরে হইল বেদনাদায়ক, লাঞ্ছনাদায়ক, বেয়াজ্জতিমূলক শাস্তি। কেমন শাস্তি? একটা শাস্তির উদাহরণ দেখাই। জুব্বুল হুজন জাহান্নামের যেই বাংলাদেশের জেলখানা, যেমন আয়নাঘর, ওই জায়গার মধ্যে জেলখানেরা বাইর হইছে, বলছেন বলছে আট বছর পর্যন্ত কোনো চন্দ্র সূর্য বৃষ্টি দেখি নাই।
এই যে আয়নাঘর মানে জুব্বুল হুজন, বুঝাইতে যে বললাম যে জাহান্নামের ভিতরে একটা জায়গার নাম আছে জুব্বুল হুজন। এমনি জাহান্নামের শাস্তির জায়গা, জুব্বুল হুজন হয়েছে মহাশাস্তি, কঠিন শাস্তি, বেয়াজ্জতিমূলক শাস্তির জায়গা। এমনি জেলখানায় রাখলে শাস্তি, জেলখানার ভিতরে আবার আয়নাঘর, কন্ডম সেল, এগুলো হলো আরও মহাশাস্তির জায়গা। হ্যাঁ, ওইখানে নিয়ে রিমান্ডে দেওয়া, টর্চারিং করা, নখ তুলে ফেলা, হ্যাঁ কারেন্টের হিট দেওয়া, অথবা কারেন্টের হিট দেওয়া, পানির মধ্যে প্রস্রাব করানো, অথবা নখ উঠিয়ে ফেলা প্লাস দেওয়া, অথবা গরম ডিম দেওয়া, অথবা তাপ দেওয়া, অথবা এভাবে এই শরীর আন্দাজে একটা ঘর আছে, এখানে চব্বিশ ঘন্টা লড়াও যাবে না, এভাবে যে এরকম ঘরটা এতটুকু, এখানে দাঁড়ায় থাকবে চব্বিশ ঘন্টা বা তিন দিন, এটা একটা শাস্তি। জাহান্নামের ভিতরে জব্বুল হোজন একটা স্পেশাল শাস্তির ঘর আছে, ওই জায়গার মধ্যে যেই গুণাগুলা মাফ হবে না, শিরিকের গুণা, কঠিন অন্যায়কারী, তাদের কিনে অনেক শাস্তি দিবে। আল্লাহ হেফাজত করুক, হেদায়েত করুক, সকলে বলি আমিন।